আসসালামু আলাইকুম। This is my new channel. এখানে যারা, first of all introducing me, it's me Rasel. আমি এখানে আপনার যারা নতুন জিম করবেন, বাসায় প্ল্যান করতেছেন কিন্তু সময় পাচ্ছেন না, অফিস করে হোক কিংবা বিজনেস করে হোক কিংবা আদার্স কিছু করে আপনি সময় পাচ্ছেন না, কিন্তু আপনি জিম করতে চাচ্ছেন, তো আমি ওদের জন্য বাসায় কিভাবে আপনি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনার জিম করতে পারবেন। অ্যাকচুয়ালি আমি গত বিশ বছর যাবৎ জিমের সাথে জড়িত, কিন্তু আমার এই ভগ্নস্বাস্থ্য অবস্থা দেখে বুঝতেছেন নিশ্চয়ই যে আমি অনেকদিন যাবৎ জিমে নাই। আমি আসলে জিমে আজকেই ব্যাক করছি, প্রায় অলমোস্ট বলতে পারেন three years, after three years. আসলে লাইফে তো অনেক উত্থান পতন থাকে, অনেক কিছু হয়, that's why অনেক কিছু হয় না, তো করা হয় না। তো এনিওয়েজ আমি আপনাদের সাথে শেয়ার করবো সব কিছু। আমি এই জন্যই আসলে ভিডিওটা বানাইতে এনকারেজ হয়েছি, that's why যে আমি দেখি যে অনেকেই জিম করতে চায় কিন্তু আসলে সময়টা পায় না। তো আসলে কি অফিস বা বিজনেস সেন্টার থেকে এসে তারপরে আবার আবার বের হইতে মন চায় না। যারা আমরা পুরুষ মানুষ আসছি তারা মনে হয় এই জিনিসটা একটু অনুধাবন করি মাঝে মাঝে। তো আমি একটু বলি, সেটা হচ্ছে যে আমি এখানে যেটা শেখাবো, আমি আসলে জানি না যে গানের জন্য কপিরাইট খাবো কিনা আপলোড করতে গেলে, তারপরে দিচ্ছি। তো আজকে ট্রায়াল দিই, দেখি কি হয়, কারণ ভাই যে গান ছাড়া তো জিম মজা লাগে না। তো আমার সাথে থাকেন, হ্যাঁ, বিফল হবে না আপনাদের দেখাটা বা বোঝাটা। আমার আজকে এই যে চেহারাটা দেখতেছেন, আমি একদম অরিজিনাল চেহারাটা নিয়ে আসছি আপনাদের কাছে দেখানোর জন্য বা বোঝানোর জন্য যে আসলে জিম করলে বা একটা সময় ইভেন আমি আমার ছবি, আগের ছবি আমি পোস্টে পোস্ট করব, সেখানে আপনারা দেখতে পারবেন যে আমার আগে বডি কেমন ছিল। আর হচ্ছে আমি এখান থেকে একদম বলতে পারবো যে একদম ইনিশিয়াল, I mean আপনার নতুন কেউ লার্নার হইলে যারা মানে আসেন তারা শুরু করতে পারেন আমার সাথে, ঠিক আছে? ওকে, thank you, আল্লাহ হাফেজ। আমি ফার্স্টে যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আপনি প্রথমেই যখন জিমে জিমে আসবেন তখন আপনি ফ্রি হ্যান্ড করবেন, ঠিক আছে? তো ফ্রি হ্যান্ডটা কীরকম আমি আপনাকে দেখাই। এনিওয়েজ আমার এই যে জিমটা দেখতেছেন, এটা আসলে আমি একটু দেখাই আপনাদেরকে। এই হচ্ছে মোটামুটি আমার, মানে জাস্ট একটা কর্নার সাইড করে আপনি এটা একটা রুমেও করতে পারেন, হ্যাঁ আপনি এটা একটা রুমেও করতে পারেন। তো আমি এই ইনস্ট্রুমেন্টটা আমি বানাই নিছি, ঠিক আছে? আর আলটি আলটিমেটলি এই জিনিসটা আমার থাকবে না, আমি বাসাটা শিফট করবো, that's why আপনারা বা আমার নতুন আরেকটা প্লেসে দেখতে পারবেন আমার সব কিছু। ওইটা ওইখানে ভালো ডেকোরেশন থাকবে, এখানে এত কিছু ছিল আসলে থাকবে না ওইখানে। তো আয়নাগুলো ভেঙে গেছে কিছুদিন আগে। তো যে বললাম না যে আসলে নিজেরই খবর ছিল না, কিন্তু জিম কিভাবে করি। আর আর জিম করার জন্য মেন্টালি পিচ থাকতে হয়। আর মেন্টালি পিচ যদি আপনি নাও থাকেন, আপনি জিম করলে আপনি মেন্টালি পিচ আপনাকে এনে দিবে, that's true, আপনি নিজেই দেখবেন সেটা, ঠিক আছে? তো আমি কথা না বাড়াই আপনাদের সাথে শুরু করি।
অনেকদিন পরে আমি জাস্ট প্রতিদিন কিছু কিছু লেসন দিব। আপনারা আমাকে যদি ফলো করেন প্রতিদিন তাহলে আমার মনে হয় I hope আপনারা মানে দেখবেন। আমার এই যে আজকে বডিটা আমি দেখাইলাম আপনাদেরকে, এনিওয়েজ আমি আমার বডি পুরো একদম দেখাইলাম, ঠিক আছে? আমি আমার বডি দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার বডি। আসলে এখানে আমরা এক্সারসাইজ করতে আসছি, শিখতে আসছি, এখানে মানে না দেখানোর বা ইয়ার কিছু নাই, আমার সাবজেক্টটাই এটা। তো that's why আমি বলছি যে আমি আজকে যে বিশ বছর আগে থেকে আমি জিমের সাথে জড়িত, বিশ না আরও বেশি হবে। তো আমার এক সময় ভালো ফিগার ছিল, ভালো ইয়ে ছিল, স্ট্রেংথ ছিল। তো আমার বডি আসলে জবের কারণে আমি ঠিকভাবে করতে পারি না, মেনটেন করে জাস্ট হালকা পাতলা একটু ধরে রাখছি। বাসায় এত বড় একটা জিনিস থাকার পরেও আমি মানে খুব কমই করছি। তো এনিওয়েজ আমি কথা না বাড়াই আমি শুরু করি। তো আপনারা যখন ফার্স্টের দিন মনে করেন আপনি একদম প্রথম আজকে জিম করতে আসছেন, ঠিক আছে? তো আপনি যেটা করবেন সেটা হচ্ছে যে আপনি ফার্স্টেই ইয়ে করবেন, ফ্রি হ্যান্ড করবেন, ঠিক আছে? তো আমি আজকে আপনার সাথে আমি আমার আমার ফ্রি হ্যান্ডটা দিয়ে আমি শুরু করতেছি। এনিওয়েজ সাথে থাকেন। Thank you সাথে থাকার জন্য। আমি আসলে একটু সেট আপ নিলাম। তো জিম করার জন্য যতটুকু সম্ভব মানে গায়ে একটা কাপড় রাখবেন, ঠিক আছে? এটা হচ্ছে তাহলে শরীরটা আপনার মানে ঘামতে সাহায্য করবে দ্রুত, হ্যাঁ। আর ফ্যান ছাড়বেন না, জানালা খোলা রাখবেন। আর এসির তো প্রশ্নই আসে না, ঠিক আছে? যারা এত শৌখিন আমি বলবো যে তাদের জন্য জিম দরকার নাই ভাই, হ্যাঁ। তো আমার গেট আপ দেখতেছেন, আমি খুব মানে ওয়েল ভাবে দেখাচ্ছি, because আমার এখানে লজ্জা করার কিছু নাই, আপনারা শিখবেন, আমি শিখাইতে আসছি। তো আমি এখন যেটা ফ্রি হ্যান্ড দেখাই, হ্যাঁ, আপনি দশটা করে যেমন এই যে এই যে এইভাবে আপনি দাঁড়ান, দাঁড়ানোর পরে আপনি দেখেন আমি জাস্ট সবকিছু আমার খুব নর্মাল, ঠিক আছে? শরীরটাকে খুব হালকা করবেন। হ্যাঁ, বাই the by gym করার এক থেকে দেড় ঘন্টা দেড় ঘন্টা আগে দেড় থেকে দুই ঘন্টা আগে একটু ভারী খাবার খাবেন, সেটা যেন হজম হইতে এক থেকে দেড় ঘন্টা সময় লাগে আমাদের খাবার হজম হইতে। আমি এখানে কোনো ভুল ইনফরমেশন দিব না, ভুল ইনফরমেশন দিলে আমাকে ধরাই দেবেন, আমিও শিখবো। ওকে, thank you. তো আমি যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে আমি একজন ট্রেনার হিসাবেও কাজ করছি, তো আসলে ওই গল্প অতীতে যাচ্ছি না। তো আমি আজকে আমার এই বডি দিয়েই শুরু করছি। আমি আমার বডি ভালো করে শুরু করতে পারতাম আপনাদের দেখানোর জন্য, কিন্তু না, আমি আমাকে বোঝানোর জন্য যে আমি মানে কতটুকু আমার ভ্যালু আছে, কতটুকু কি আছে এই জিনিসগুলোর জন্য, ঠিক আছে? আমি এখন রেগুলার এই কাজটা করব, তাই ভাবলাম যে আপনাদের টিচ করাই, আপনাদের শিখাই, আপনাদের কাজে লাগবে। ওই যে বললাম না, যারা যারা বাসায় জিম করতে চাচ্ছেন কিন্তু কিভাবে করবেন কি মানে বুঝতে পারতেছেন না, আমি সবকিছু বলবো, এত কিছু লাগবে না পিছনে। লিসেন, ওকে, স্টার্ট। আপনি এইভাবে পাটাকে একটু ছড়াবেন, আমাকে খেয়াল করেন, জাস্ট এইভাবে আপনি এই যে জাস্ট এই এই যে হাতটা এই যে সোজা থাকবে যতটুকু উঠবে, হ্যাঁ, ঘাড় পিছনেও যাবে না, সামনেও আসবে না, ঘাড় থাকবে সোজা।
আপনার স্ট্যান্ডিং পজিশন কিন্তু আপনাকে আগে ঠিক করে নিতে হবে, ঠিক আছে? আপনি এভাবে দাঁড়াবেন, ওকে ফাইন। দাঁড়ানোর পরে দেন আপনি যে হাত দুটাকে এভাবে একটু ঝাড়া দিয়ে একদম রিল্যাক্স করে দিবেন। দেওয়ার পর আপনি মুট মুট করবেন। হ্যাঁ, আমার হাতে গ্লাভস আছে, আমার গ্লাভসগুলো ছেড়ে গেছে, হয়তো একটু পরে ইউজ করতে হতে পারে, টিচ করেন না আবার। তো এনিওয়েজ আমি দেখাই। তো মুট করার পরে, মুট করলে একটা শরীরে একটা শক্তি আসে, হ্যাঁ, গ্রিপে একটা শক্তি আসে। তো এই জাস্ট ওকে ফাইন। করার আগে লিসেন, একদম খুব কেয়ারফুলি খেয়াল রাখবেন যে আপনার পিছনে কেউ আছে কিনা, সামনে কেউ আছে কিনা। তো বাসায় একা দেখে সমস্যা হচ্ছে না, তো আপনি আগে পরে কিছু আছে কিনা দেখে তারপরে দেন জিম শুরু করবেন, ওকে? তো আমি জাস্ট ইয়ে করি, দেখাই। এই আপনি এইভাবে ঠিক দশটা, মানে আমার কথা হচ্ছে কি নিয়মটা মেইন। আপনি কিন্তু উল্টাপাল্টা জিম করলে আপনার শরীরের ক্ষতি হবে। তো নিয়মটা মেইন, আপনি নিয়মটা ফলো করবেন সবার আগে, মানে একদম প্রপার ওয়েতে করবেন, ঠিক আছে? এই কম করেন, দুইটা সেট কম মারবেন, দুইটা রিপ কম মারবেন, কিন্তু আপনি জাস্ট প্রপারলি করবেন, ওকে ফাইন, thanks. এই যে জাস্ট এই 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 আমার দেখেন ঘাড় সোজা, এই সোজা, ওকে আমি করি। হ্যাঁ, আমার অনেকদিন পর একটু ইমব্যালেন্স হবে, বাট আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আমি একটু আমার হাত একটু দ্রুত চলে যাচ্ছে, ওকে, এত দ্রুত হাত যাবে না। কয়টা হয়েছে? নয়টা, এগারোটা, ওকে বারোটা করে মারি আমরা। হ্যাঁ, আমি সাধারণত পনেরোটা করে মারতাম আর কি। আচ্ছা ঠিক আছে, এইভাবে আপনি তিনটা সেট মারবেন। হ্যাঁ, এভাবে আপনি এরকম করে করে আপনি তিনটা সেট মারবেন, ঠিক আছে? এভাবে বারোটা করে তিনটা সেট মারবেন বা রিপ। আচ্ছা, এখন আপনি যেটা করবেন সেকেন্ড, এখানে দাঁড়াই থেকেই করবেন, ঠিক আছে? সেম পজিশন, সেম সেম সবকিছু। সেটা হচ্ছে এই এই একটা, এই যে দেখেন আমার হাতটা কতটুকু উঠছে, বাট এই জায়গাটা কিন্তু আমার কিন্তু মানে যেন টান থাকবে, হ্যাঁ ঠিক আছে? আমার হাত কিন্তু সোজা উঠছে, ওকে ফাইন। আরেকটা দেখাই, এই, ঠিক আছে, এই, ওকে ফাইন। আমার এই জায়গাটা দেখেন, এই জায়গাগুলো আমার আরো ভরে যাবে আপনাদের, এই জন্য আমি আজকে আমার ফিগারটা শো করছি, পরেও দেখবেন, ওকে? মানে হাত কিন্তু আমার সোজা থাকবে, ওকে? আমি অনেকদিন পরে আপনি এই করবেন, শরীর একদম সোজা থাকবে, হ্যাঁ, এই করবেন, ওকে ফাইন। এই যে এইভাবে আপনি এইভাবে দশটা, এই হাতে দশটা এবং এই হাতে দশটা, ঠিক আছে? দশটা দশটা মানে আপনি যখন এই হাতে এক গুনবেন, এই হাতেও আপনি এক গুনবেন, ঠিক আছে? এই দেখেন আমার ওঠানোর স্টাইল দেখেন, আমি কিন্তু খুব আস্তে ধীরে নামাইতেছি, খুব দ্রুত না, দ্রুত কিন্তু খুব বেশি একটা ফল দিবে না, কাজ হবে ফল দিবে না, অত অত বেশি একটা আপনার ওটা প্রপার ওয়ে না। আচ্ছা, আমি আমার একটা সেট আপনাদের সাথে মারি, ওইটা একটা মারলাম, এটা একটা মারি, দেখেন এক এক, আমি মনে মনে বলি, আপনারাও দুই, ওকে ফাইন। আমি এখানে সময় নষ্ট করতেছি না, আপনারা বুঝছেন হয়তো বা। তারপর আমি আরেকবার দেখাই দিই, এই এই এই, ঠিক আছে? ঘাটটা জাস্ট একদম সোজা থাকবে, শোল্ডার দুটো উঁচু থাকবে, ওকে ফাইন। আচ্ছা নেক্সট আমি এখানে দাঁড়াই থেকে আমি আরেকটা কাজ করবো, ঠিক আছে? এটা ফ্রি হ্যান্ডের পর্যায়ে পরে এই তিনটা জিনিস। আপনি এই দাঁড়ালেন, হ্যাঁ দাঁড়াইছেন তো, এই যে আপনি এই হাত দুইটা এই যে এই আপনি মুট করে রাখবেন, আপনি গ্লাভস ইউজ করবেন অবশ্যই, আমি বলবো, এতে আপনি আলাদা একটা এনার্জি মানে মেন্টালি একটা ইয়ে আসে, ফিলিংস আসে। হ্যাঁ এই ধরলেন তো, এই এই যে হাত দুইটা এখানে নিয়ে আসেন, নিয়ে এসে এই এটা এটা আমি দেখাইছি ফার্স্টে না, আচ্ছা ঠিক আছে, এটাও দেখাইছি। আচ্ছা তারপরে আছে আর কোনটা? তারপরে এখানে হ্যাঁ আপনি যেটা করবেন সেটা হচ্ছে থার্ড হচ্ছে, এটা হচ্ছে আপনি এই যে এই আপনি এই ধরলেন, হ্যাঁ ওকে ফাইন, এই ধরলেন, ধরার পরে আপনি এই বসবেন, আপনি আমার পায়ের ইয়াটা দেখেন, ওকে ফাইন। আমি আর একটু বলে দেই, চার আঙ্গুল ফাঁকা, চার আঙ্গুল ফাঁকা থাকবে, বা চার আঙ্গুল না সরি, আপনি আট আঙ্গুল ফাঁকা থাকবে, হ্যাঁ আট আঙ্গুল ফাঁকা থাকার পরে আপনি এখানে ধরবেন, মানে ধরা ধরার পরে ঘাড়ে এই যে এরকম ভাবে একটা মানে সারা শরীরটাকে একটা মানে স্ট্রেস প্লেস করবেন, হ্যাঁ করার পরে দেন রিল্যাক্স, এই ঠিক আছে। আমি এই পায়ের ব্যায়ামটা করতে করতে কিছু কথা বলি, সেটা হচ্ছে যে ইম্পর্টেন্ট কথা, মোস্ট ইম্পর্টেন্ট থিং, পা হচ্ছে সারা বডিতে জোর দেয়, ঠিক আছে। পা হচ্ছে শরীরের প্রধান অঙ্গ। আসলে আমরা পায়ের মূল্য কতটুকু বুঝি আমি জানি না, ব্রেনের মূল্য আমরা অনেক দিই কিন্তু পায়ের মূল্য আমরা দিই না। তো পা হচ্ছে আপনার সারা শরীরের বডিতে আপনার এনার্জি পাস করে, ঠিক আছে। আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলো আমি একদম পুরোপুরি হান্ড্রেড পার্সেন্ট জেনে বলতেছি, আপনি ডাক্তারের কাছে জিজ্ঞেস করতে পারেন, আর হচ্ছে যে কোনো এক্সারসাইজ যারা করে তাদের কাছে জিজ্ঞেস করতে পারেন, আমার কোনো সমস্যা নাই, ভুল হলে আমাকে ধরাই দেবেন, আমি শিখবো। তো এই আপনি এভাবে আপনি পনেরোটা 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 করে আপনি পঁয়তাল্লিশটা দিবেন, এটা দিতেই হবে আপনাকে। আপনি একদিনে না দেন, আপনি দশটা দেন ফার্স্টে, কোনো সমস্যা নাই, পরে আপনি বিশটা দেন, তিরিশটা দেন, কিন্তু আপনি প্রতিদিন যখন রেগুলাইজড হয়ে যাবেন তখন আপনি এইভাবে আপনি পঁয়তাল্লিশটা মারবেন, ঠিক আছে, পনেরোটা পনেরোটা করে, খুব ইজি, খুব ইজি, নর্মাল, খুবই। এইভাবে আমরা তো এইভাবে ছোটোবেলা অনেক খেলাও করছি, ঠিক আছে, এগুলো কোনো বিষয় না, এগুলো পারবেন, ঠিক আছে, এগুলো ফ্রি হ্যান্ডের পর্যায়ে পড়ে। কিন্তু এতে কি হয় জানেন, আবার অনেকে আছে পায়ের ব্যায়ামটা মাঝে করে কিংবা নাহলে লাস্টে করে। পায়ের অনেকগুলো ব্যায়াম আছে, পায়ের জোস জোস ব্যায়াম আছে। আমি আপনাকে বলি, পায়ে যত জোর আনতে পারবেন আর মাজায় যত জোর আনতে পারবেন, মনে রাখবেন যে বডি আপনাকে তত বেশি দিবে। আর এই ব্যায়ামটা আপনি ফার্স্টেই করতে হয়, এই তিনটা ফ্রি হ্যান্ডের সাথে ফার্স্টে ব্যায়ামটা করতে হয়, ঠিক আছে। আজকে ওয়েট আছে, বাট আমি আজকে ওয়েট আপনাদের নিয়ে দেখায় কিছু করব না, আমি নেক্সট আপনাদের ওয়েট নিয়ে দেখাবো। তো এই ফ্রি হ্যান্ড তিনটা করেন, এই তিনটা করতে দেখেন, মানে আমি বলবো যে বারোটা করে রিপ, তিনটা করে সেট, ঠিক আছে। ফার্স্টে আমি দেখাইছি এই একটা, তারপর দেখাইছি এ, ও সরি, এটা এটা দেখাই নাই, হ্যাঁ হ্যাঁ এটাও দেখাইছি, আর ওটা দেখাইলাম, তিনটা গেল, ঠিক আছে। আরেকটা এখানে একটা কি আছে, আসলে আমি মেমোরাইজ করতে পারতেছি না, এনিওয়েজ আমি বলবো পরে। আরেকটা আরেকটা ফ্রি হ্যান্ড আমি আপনাকে দেখাই, সেটা হচ্ছে আপনি আমাকে খেয়াল করেন, আমি আর ভিডিওটা পজ করলাম না, আমি দেখানোর ট্রাই করতেছি। আচ্ছা আপনারা এই জিনিসটা দেখেন, ওকে ফাইন, আমি একটু দূর থেকে দেখাই, হ্যাঁ। এখানে একটা স্ট্যান্ডের মতো আছে, এই যে this is the handle, এই হ্যান্ডেলটা ধরে আমি টানবো। এটা আপনারা বাসায় জানালার গ্রিলে করতে পারেন, ঠিক আছে, কিংবা মানে যে কোনো কিছুতে করতে পারেন। আমি দেখাই, আপনি দেখলে আমাকে বুঝতে পারবেন, ঠিক আছে। আমি একটু দূরে দিই, দূরে না দিলে দেখা যাবে না I think. Okay fine, ঠিক আছে।
আমি আসলে খুব ফ্যামিলিয়ারের মতো আপনাদের সাথে কাজগুলো করতেছি, সো কেউ বাজে মন্তব্য করতে পারেন, সমস্যা নাই, ভালো মন্তব্য করতে পারেন। আর এখানে আমার কথা হচ্ছে আমি এখানে শিখাইতে আসছি,
সরি, কোনো কিছুই সেট আপ নাই, আস্তে আস্তে সবই হবে।
এই জন্য একটু পড়ে গেল ইয়াটা, তারপরে I am trying my level best. আচ্ছা ওকে, এখান থেকে দেখলে আমার মনে হয় ভালো দেখা যাবে। Thanks. ঠিক আছে, এই এই আপনি ধরলেন, হ্যাঁ, আপনি ধরার স্টাইলটা দেখেন, এই আমি আপনাকে দেখাই এই জিনিসটা কতটুকু, এক হাত, হ্যাঁ এক হাত, এক হাত যদি হয় তাহলে আপনি দুই পাশেই ধরবেন, ঠিক আছে? আপনি দুই পাশে ধরে এই যে আমার টানা স্টাইলটা দেখেন, হ্যাঁ আমার মনে হয় বেটার। আচ্ছা আমি এইভাবে যেহেতু সেট করে ফেলছি, এইভাবে আমি পিছন থেকে দুই একটা জিনিস দেখাই। এই যে আপনি আমার টানা স্টাইলটা দেখেন, আমি কতটুকু নিচু হয়েছি, হ্যাঁ কতটুকু আমি আমি কতটুকু আমি মাজা ভাঙছি, আমি কিন্তু মাজা ভাঙি নাই, আমার কিন্তু কোমর বাঁকা করিনি, আমি কিন্তু আমার কিন্তু মেরুদণ্ড সোজা আছে, হ্যাঁ আমি এই যে যতটুকু পারবো অতটুকু আসবে। এতে কি হবে, আপনার এই জিনিসটা আর হচ্ছে আপনার হাতের ইয়াটা বাড়বে। আমি সবচেয়ে বেস্ট হবে আপনাদের, আমি আপনাদেরকে আয়নাতে দেখাই, হ্যাঁ আয়নাতে দেখলে আপনারা ভালো দেখতে পারবেন, ঠিক আছে? Yes, I think it okay. No, আচ্ছা আয়নাতে হবে না, আমি এখানেই আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? ওকে, এখানে এখানেই দেখেন, হ্যাঁ this is ঠিক আছে, এখন ঠিক আছে, ওকে।